হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সকালে উঠেই আমরা রুমেতে টি অর্ডার করে দিয়েছি, মা চা খাচ্ছে আর আমি কফি অর্ডার করেছি। এদিকে মাম্পুও ঘুম থেকে উঠে গেছে, ও বিস্কুট খাবে। আমাদের হোটেল থেকে আজকে চেকিং টাইম হচ্ছে সকাল দশটা, তাই আমরা রেডি হয়ে এখন টিফিন করতে যাচ্ছি। আমরা যখন কালকে সুইমিং পুলে এসেছিলাম তখন মাম্পু ঘুমোচ্ছিল, ও তখন আসেনি, তাই মা বললো আজকে একটু সুইমিং পুলের কাছে নিয়ে যাই, ও রিয়াকশান দেখবো কীরকম লাগে। সে তো ওখানে দাঁড় করিয়ে রেখেছে, সে হচ্ছে মাঝে মাঝে পা দিয়ে জলে নামার চেষ্টা করছে। এমনিতেও জল ঘাঁটতে খুব ভালোবাসে। চলো অনেক লেট হয়ে যাচ্ছে, বেরোতে হবে, চলো ওদের হচ্ছে রেস্টুরেন্টের দিকে যাই। আজকে টিফিনে ওরা আমাদের সার্ভ করেছিল লুচি, চানা মাটার, পোহা আর ডিম সেদ্ধ, আর চা কফি তো আছেই। আজকে যে পোহাটা ওরা সার্ভ করেছিল সে পোহাটা দারুণ খেতে হয়েছিল, আমি তো দুবার নিয়ে খেয়েছি। মা আমি তখন টিফিন করছিলাম, বাবা ফোন করে বলল দাদা এসেছে।
তুই কখন আসলি?
সকালবেলা।
সকালে এসছিস?
আজ সকালে এসেছিস?
এগারোটার সময় ঢুকেছি রাত্রি।
ও যখন ধরেছিস তাহলে ওই হবে।
চা খাবি?
তুই টিফিন করিসনি?
মা, আমি, মাম্পু, ভাই আর দাদা সবাই মিলে গেলাম বিচে একটুখানি বিচ ঘোরার জন্য সকালবেলা, কারণ আজকেই টাটা বাই বাই করে আমরা বেরিয়ে যাব। বাইরে প্রচুর রোদ, তাই আমরা এই শেডের তলায় এসে বসেছি। দাদা এসেছে কালকে রাত্রিবেলা digha তে বন্ধুদের সঙ্গে, আর আজকে সকালবেলায় আমরা বেরিয়ে যাচ্ছি, তাই দাদা আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। তাই দাদারা আছে হচ্ছে নিউ digha তে, আর আমরা ছিলাম ওল্ড digha তে। Mampur জন্য ভাই এইটা এনেছিল, এই যেটা ফুফু দিয়ে ওই ফুলে, আমি সেটাকে করছি আর দাদা আমাকে করতে দেবে না। যতবার করছি একটা দুটো করে বেরোচ্ছে আর নালে বেরোচ্ছে না। ছোটোবেলায় বাবার থেকে এগুলো খুব কিনতাম আর বাড়িতে এগুলো নিয়ে খেলা করতাম। মাম্পুকে এইটা কিনে দেওয়ার পর আমি এটাকে নিয়ে খেলা করছি। Mampur জিনিস খেলা করে ওর মা। মাম্পুকে এটাকে হাতে ধরিয়ে দিতে Mampur তো কি মজা, ওটার ওপরে একটা ফ্যান আছে, সেটা ঘুরছে বলে ও খুব মজা পাচ্ছে।
পাখা ঘুরছে বলে খুব মজা পাচ্ছে।
দাদা চলে যাবে বলেছে বলে সে দাদার কোলে উঠে পড়েছে আর সবাইকে টাটা করে দিচ্ছে।
ও মামার সঙ্গে চলে যাবে।
ও যাবে দাদার সঙ্গে, টাটা করে দিচ্ছে সবাইকে।
টাটা।
আজকে digha য় প্রচুর রোদ, তাই খুব কম মানুষই দেখা যাচ্ছে বিচে। যারা আছে বিচে তারা হচ্ছে এই সবাই শেডের নিচে আছে। দাদা এখন বেরিয়ে যাচ্ছে, ওর বন্ধুরা ওর জন্য ওয়েট করছে, তারা ফোন করছে বলে ও বেরিয়ে পড়ছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে digha থেকে রওনা দেবো। দাদা আরও দুদিন এখানে থাকবে।
ঘন্টা ঘন্টা পড়ে।
আমাদের লাগেজগুলো সব রেডি করতে হবে। চলো এবার হোটেলের দিকে যাই। মোটামুটি গুছিয়ে এসেছি, যেটুকু বাকি আছে সেটুকু এবার গুছিয়ে নেবো। আর বিচটাকে টাটা বলে দিয়ে এবার বেরিয়ে পড়ি। আর বেরোনোর মুখেও মা আর ভাই আর Mampur ফটো তোলা তো শেষই হচ্ছে না। হোটেলে ঢুকেই বাবাকে দেখতে পেয়ে মাম্পু তো বাবার কাছে লাফিয়ে চলে গেল। আমাদের রুমের সঙ্গে একটা গার্ডেনের অ্যাটাচমেন্ট ছিল, আর সেখানে একটা দোলনা ছিল। যবে থেকে এসেছি মা বলছে দোলনায় চড়বো দোলনায় চড়বো, আর চড়া হয়নি। তাই আজকে বলছে যাওয়ার আগে অন্তত একবার অন্তত দোলনায় চড়বো, তাই যাচ্ছে এখন দোলনা চড়তে। দোলনাটায় বসতে মা প্রথমে একটু ভয় পাচ্ছিল, তারপরে ঠিক দোলনায় বসে চললো। মাকে বললাম, তুমি কি বাচ্চা হয়ে গেছো? বলছে হ্যাঁ, কিছু সময় বাচ্চা হওয়াটাও ভালো। ভাই গেছিল মন জিনিসে কেক আনতে, কারণ আজকে হলো ফাদার্স ডে, তাই জন্য বাবার জন্য ভাই মন জিনিস থেকে কেক এনেছে। সঙ্গে আমার শ্বশুরমশাইয়ের জন্যও কেক আনা হয়েছে। আনা হয়েছিল ব্রাউনি কেক। আমার ব্রাউনি খেতে খুব ভালো লাগে, তাই ব্রাউনি কেকই ভাইকে বলেছিলাম আনতে। আর মাম্পু তো কেকটা দেখে কি খুশি, সে কেক খাবে, ওর কেক খেতে খুব ভালো লাগে। কেকটার ওপর বাবা লিখে দিয়েছিল ওরা, আর একটা ট্যাগ দিয়ে দিয়েছিল হ্যাপি ফাদার্স ডে। আমি আর ভাই সবসময় চেষ্টা করি ছোটো ছোটো জিনিসগুলোকে কেক কেটে সেলিব্রেশন করতে, তাই ভাই মনে করে ফাদার্স ডের দিন গিয়ে বাবার জন্য কেকটা নিয়ে এসেছিল। আর কেকটা Mampur মুখের দিকে ধরতে সে তো ফট করে খেয়ে নিল, তার কেক খেতে খুব ভালো লাগে। তারপরে বাবা ভাইকে আর আমাকেও কেক খাইয়ে দিল। ব্রাউনিটা খেতে কিন্তু দারুণ ছিল। তারপর আমার শ্বশুরমশাই আদিত্য আর মাম্পুকে পাশে বসিয়ে কেকটা কাটলেন। তিনি বুঝতে পারেননি আজ কি ফাদার্স ডে, কিন্তু যখন বললাম ওনাকে, উনি তো খুব খুশি। এই ছোট জিনিস অ্যারেঞ্জ করায় উদ্দেশ্যই থাকে মানুষদের খুশি দেওয়া, আর সেইটা সবাই হওয়াতে আমার খুব ভালো লাগে। আমরা digha থেকে এবার রওনা দিলাম। আর মা মাম্পুকে টাটা করতে বলেছে সমুদ্রকে, তাই সে দু হাত দিয়ে টাটা করছে। আমাদের বাঙালিদের কাছে এই digha একটা পারফেক্ট ডেস্টিনেশন দুদিনে ঘুরতে আসার জন্য, মাইন্ড ফ্রেশ করার জন্য এরকম ঘুরতে আসা যেন আমার মনে হয় খুব দরকার থাকে জীবনে। এখানটা দেখো পুরো ক্যাকটাসের যেন একটা জঙ্গল, চারদিকে শুধু ক্যাকটাস। digha র রাস্তাগুলো খুব সুন্দর হয়ে গেছে এখন। digha তে জগন্নাথ মন্দির হচ্ছে নতুন, আর সেটা মনে হয় এবারে রথে উদ্বোধন হবে। পরের বারে digha আসলে একটা উপরি পাওনা থাকবে এই জগন্নাথ দর্শন।
Mampur আস্তে আস্তে সে ঘুমিয়ে পড়েছে, কিন্তু দেখুন ওইটাকে ছাড়েনি, ওটাকে যদি হাত থেকে নিয়ে নেওয়া হচ্ছে সে কেঁদে উঠছে। আমরা এখন মেরিন ড্রাইভের রাস্তা ধরে যাচ্ছি, আসার সময় এই রাস্তা ধরেই এসেছিলাম। আমরা এখন এসেছি Shankarpur বিচে, আর বিচটা আমার খুব ভালো লাগে। আগেও এই বিচে আগেও এসেছি। আগের বারে যখন এই বিচে এসেছিলাম তখন প্রায় বিকেল বলতে গেলে, আর এখানে যা ফটো আমি পেয়েছিলাম সুন্দর সুন্দর, আমার মানে বলার কথা নয়। কিন্তু আজকে যখন এখানে এসেছি দেখলাম জল প্রায় ওপরের দিকে উঠে এসেছে। আগের বারে এই বিচের ছিল আলাদা রকমের সৌন্দর্য, আর এবারে এই বিচের রয়েছে একটা আলাদা রকমের সৌন্দর্য। এই বিচে এসে ভাই পেয়ারা মাখা দোকান পেয়ে পেয়ারা কিনেছে, আর আদিত্য কিনেছে শশা, আর আমি খাচ্ছি এখন ম্যাঙ্গো আইসক্রিম। আইসক্রিমটা দারুণ খেতে কিন্তু। আইসক্রিম খেতে খেতে চলো সমুদ্রের কাছে যাই। আদিত্যকে দেখো সানগ্লাস পরে বিভিন্ন দিকে পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে। আসলে ও নিজের চশমার ওপর সানগ্লাসটা পরেছে, সে তার চোখে রোদ আসছে, সেই জন্য আমার থেকে সানগ্লাসটা নিয়ে নিয়েছে আর নিজের চশমার ওপর পরে নিয়েছে। সমুদ্র এখানে পুরোপুরি উত্তাল, মানে সামনে দাঁড়ালে পুরোপুরি ভিজে যাবেন। মা ফটো তোলার জন্য সামনে গেছিল আর পুরোপুরি ভিজে গেছে। কিছুক্ষণ Shankarpur ব্রিজে সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম। বাড়ি ফিরতে ফিরতে নালে অনেক দেরি হয়ে যাবে। মেরিন ড্রাইভের এইটাই একটা মানে মজা লাগে যে সমুদ্রের পাড় ঘেঁষে একদম সমুদ্র দেখতে দেখতে চলা যায়। আমরা যখন এসেছিলাম তখন এই মেরিন ড্রাইভ দিয়ে এসেছিলাম, কিন্তু তখন পুরো অন্ধকার ছিল বলে সমুদ্রটাকে ক্যাপচার করতে পারিনি ক্যামেরাতে। আমরা হাইওয়ে ধরে নিলাম, এরপর আমরা দাঁড়াবো সেই কোলাঘাটে লাঞ্চ করার উদ্দেশ্যে। আমরা এসেছি shar e bengal রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আগেও এসেছিলাম। আগেরবারে যখন digha য় যাচ্ছিলাম তখন ওই সাইডের শের ই বেঙ্গলে আমরা দাঁড়িয়েছিলাম এবং আলুর পরোটা খেয়েছিলাম। আর এবারে লাঞ্চ করার জন্য ফিরছি বলে এই সাইডে একটা shar e bengal আছে, ওদেরই ব্রাঞ্চ, সেখানে দাঁড়িয়েছি। এখন প্রায় বাজে দুপুর দুটো, আর Mampur কিচ্ছু খায়নি, সে কিছু খেতে চাইছে না। তো মা বললো এখানে এসে কিছু খাওয়াবো ভাত ফাত। ও আজকে যেন দুধও খেতে চাইছে না, কি জানি কি হয়েছে ওর। আমরা সবাই এক একটা থালি নিয়েছিলাম, কেউ চিকেনের থালি, কেউ মাছের থালি, কেউ মাংস মাটনের থালি, এরকমই থালি নেওয়া হয়েছিল। মাম্পুকে মা নিজের প্লেট থেকে ডাল দিয়ে ভাত মাখিয়ে খাওয়াতে ও দেখলাম কিছুটা খেলো। শের ই বেঙ্গলের খাবারের কোয়ালিটি বেশ ভালো কিন্তু।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এবার এখান থেকে রওনা দেবো বলে। আর সামনে হচ্ছে গান চলছে বলে Mampur কি নাচ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খেতে খেতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। আমার এইরকম হাইওয়ে দিয়ে গাড়ি করে যেতে হেভি লাগে। চারদিকে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বাড়ি ফেরার মজাটাই আলাদা। আমরা এখন কোলাঘাট ব্রিজ এই পার করছি, আর ওইদিকে দেখো একটা ট্রেনও যাচ্ছে কলকাতার দিকেই এখন যাচ্ছে এই ট্রেনটা। গাড়িতে গান চলছে বলে মাম্পু একটা বোতল হাতে পেয়ে সেই বোতল দিয়েই নাচতে ব্যস্ত, সেই বোতল নিয়েই নাচবে। মাম্পুর কাছে একটু গান চালালেই হলো, সে যাই করুক না কেন হাত তুলে নাচতে আরম্ভ করে দেয়। দূরে দেখো কত বড় একটা ন্যাশনাল ফ্ল্যাগ উঠছে, দেখে খুব প্রাউড ফিল হচ্ছে। আমরা চা খাবার জন্য রাস্তার পাশে একটা দোকানে দাঁড়ালাম, চাটা দারুণ করেছিল। আমরা প্রায় কলকাতায় চলে এসেছি, এখন আমরা হুগলি ব্রিজে আছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব আমরা। Digha র ভিডিওগুলো কেমন হলো জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.